প্রবত্যারং ভার্গবং প্রণমামহं নীলাঞ্জনো।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। আমিও অবশ্যই ভালো আছি। শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি।
নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা আপনাদের। আপনাদের অফুরন্ত ভালোবাসার জন্য আমি এই কলকাতার জীবন্ত শ্যামা মা কালী এখানে আপনাদেরকে ভিডিও তুলে ধরেছিলাম। তো সেই ভিডিও আপনাদেরকে আমি আজকে নতুন বছর যেহেতু, তো আমি চাইছি নতুন বছরে আমি মাকে দর্শন করতে এসেছি, আপনাদেরও আমি দর্শন করাতে পারি, সেই জন্য কিন্তু আমি আরেকবার মায়ের কাছে এসেছি। আজকে পয়লা বৈশাখ, তো বছরের সর্বপ্রথম দিন, শুরুর দিন, তো আমি চাইছি আজকে আপনাদের কাছে কিন্তু মায়ের দর্শন করাতে তুলে ধরতে। তো আমার ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে থাকবেন, অবশ্যই জানতে পারবেন, পুরো ইনফরমেশন কিন্তু আপনাদেরকে জানাবো। আপনাদের অফুরন্ত ভালোবাসা আগে একবার পেয়েছিলাম, যার জন্য কিন্তু আমি আবার চলে এসেছি মায়ের কাছে। তো আপনারা অবশ্যই দেখতে থাকবেন আমার ভিডিওটি, আর অবশ্যই কিন্তু পয়লা বৈশাখের শুভেচ্ছা নেবেন।
এবার আপনাদেরকে জানাই আপনারা কিভাবে এই মন্দিরে পৌঁছবেন। যারা আমার আগের ভিডিওটি দেখেছেন তারা তো অবশ্যই জানেন কিভাবে পৌঁছতে হবে। আমি এই মুহূর্তে নতুন ভিউয়ার্সদের বলছি, শিয়ালদায় আপনারা আসবেন, যে কোনো জায়গা থেকে আসেন, শিয়ালদা থেকে কিন্তু বাসে করে যাবেন আপনারা Kolkata homeopathy medical college hospital. এই যে মেডিকেল কলেজ হসপিটালের সামনে থেকে আমি যাচ্ছি, ওই পারে কিন্তু শিয়ালদা থেকে বাস নামাবে, তারপরে এই পার রাস্তা পার হতে হবে, রাস্তা পার হয়ে তারপরে কিন্তু এই যে মেডিকেল কলেজ হসপিটালটা দেখছেন আপনারা, এই সাইড থেকে যে পাশ থেকে গলি চলে যাচ্ছে সেখান থেকে যেতে হবে। মানিকতলাগামী বাসে উঠবেন, সুকিয়া স্ট্রিট নামবেন আপনারা, নাহলে হোমিওপ্যাথি ক্যালকাটা হোমিওপ্যাথি কলেজ নামবেন। নেমে কিন্তু রাস্তা ক্রস করে এই যে মন্দিরটি আছে এই মন্দিরের পাশ দিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাবেন। তো এই সামনের দিকেই কিন্তু এই যে প্যান্ডেল করা আছে দেখুন, পয়লা বৈশাখ উপলক্ষে অনেক অনুষ্ঠান হবে সেই জন্য।
তো বন্ধুরা, পয়লা বৈশাখ হিসাবে কিন্তু আজকে মায়ের মন্দিরের প্রচন্ড ভিড়, অনেক ভক্তরা এখানে এসেছেন মায়ের অপার মহিমার কৃপার জন্য। তো এখানে দেখুন একটা জিনিস দেখলাম, এটা কিন্তু আগে ছিল না, যেটা আমি এখন নোটিস করলাম, তাই আপনাদেরকে দেখাচ্ছি। তো মায়ের এখানে কিন্তু অনেক ফটো বিক্রি হচ্ছে, আপনাদের সেটা দেখাচ্ছি। এই একটা দিদি আছে, ওনার ফুলের দোকান আছে, তো সেখানে কিন্তু মায়ের ফটো বিক্রি হচ্ছে, দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। কাকু, ফটোগুলো সব কত করে বিক্রি হচ্ছে?
এই ছোটগুলো 20 টাকা করে, ল্যামিনেশন করা।
আচ্ছা, ল্যামিনেশন করা, হ্যাঁ,
হ্যাঁ, উইথ ল্যামিনেশন করা।
আচ্ছা আচ্ছা। আর বড়গুলো ওইটা 40 টাকা, ওর ওপরেরটা না, এটা 70 টাকা, আর এটাও
এগুলো 20 টাকা, আর মাঝারি যেটা সে 40, আর এর হ্যাঁ এটা 70 টাকা করে।
আচ্ছা আচ্ছা
এটার ডবল এটা, এটার ডবল এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, এই যে দিদির দোকান, এখান থেকে কিন্তু আমি চাল, কলা, ধূপকাঠি, মোমবাতি, তারপরে জবা ফুলের মালা সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তোমরা আসলে কিন্তু এই দিদির থেকে অবশ্যই জিনিস নিতে পারো। এই দিদির ব্যবহার কিন্তু অনেক ভালো, দেখে নাও দিদিকে। এই যে দিদির দোকান, এর কিন্তু খুব ব্যবহার ভালো। আমরা যখনই আসি এই দিদির কাছ থেকেই নিই। এই যে দিদি দেখে নাও,
পদ্ম, আমি পদ্ম আকন্দ সবই বিক্রি করি।
সব ফুল আছে, আকন্দ ফুল আছে, পদ্ম ফুল আছে।
আমি এক বছর মন্দিরে গিয়েছি, আমার শরীর ভালো হয়েছে,
সব কিছু পাবে দিদির কাছে, চাল, কলা, ধূপকাঠি, মোমবাতি, সিঁদুর সব কিছু পেয়ে যাবে। দেখে নাও দিদিকে ভালো করে, ঠিক আছে দিদি?
ফুলের মালা নেওয়ার পরেই কিন্তু তার সামনে এই গলিটি আছে, এই গলির মধ্যেই কিন্তু মায়ের বাস। তো এখানেই কিন্তু আমরা যাচ্ছি।
বন্ধুরা চলে এসেছি আমি মায়ের কাছে, তোমরা দেখতে থাকবে। আমি কিন্তু অবশ্যই মন্দিরের সামনাসামনি চলে এসেছি, তোমাদেরও দর্শন করাবো পয়লা বৈশাখের প্রথম দিনে। দেখো কি পরিমাণে ভিড় আছে, দেখো কি পরিমাণে ভিড় রয়েছে আজকে এখানে। ভেতরে যাওয়ার কিন্তু জায়গা হচ্ছে না, চেষ্টা করছি যাওয়ার জন্য। বন্ধুরা যারা আমার আগের ভিডিওটি দেখোনি তাদের জন্য বলছি, এখানে কিন্তু মায়ের জন্য যা ভোগ দেবেন আপনারা সেটা কিন্তু এখানে দিতে হবে। সেটা আপনারা যদি কোনো টাকাও দেন তাহলে কিন্তু এখানে দান পেটিতে দিতে হবে, কারোর হাতে নয়। এখানে এই সিস্টেমটা দেখুন কত সুন্দর, আর সবকিছু নাম গোত্র সমস্ত কিছু লিখে নিচ্ছে কিন্তু, লিখে তারপরে পুজোটা দেওয়া হয়। দেখে নিন। আর আজকে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমরা ভেতরে এখনো ঢুকতে পারিনি, কিছু ভক্তেরা এসছেন, ওনারা বেরিয়ে গেলে পরে তারপরে আমরা ঢুকবো। তো এখন এখানেই আছি বাইরে দাঁড়িয়ে। মায়ের অপার করুণা, অপার লীলার জন্য কিন্তু এত দূর থেকে এত এত ভক্তেরা এখানে কিন্তু আসছেন। আর আপনারা যে যেখানেই থাকুন না কেন চেষ্টা করবেন একবার এখানে আসার জন্য, মাকে একবার দেখার জন্য, দর্শন করার জন্য। অবশ্যই আপনাদের মনস্কামনা কিন্তু পূর্ণ হবে।
ভেতরে ঢুকেই কিন্তু এই সিঁদুর মাখানো ত্রিশূলটি এখানে বসানো আছে। এখানে কিন্তু মা তো রয়েছেন, কিন্তু বাবাও আছেন, শিব ঠাকুরও আছেন কিন্তু এখানে। এই যে বন্ধুরা, অবশেষে আমাদের মা শ্যামা সুন্দরী, ওনাকে আপনাদের দর্শন করা। দেখুন এত ভিড়ের মধ্য থেকেও কিন্তু আমি চেষ্টা করলাম মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য। দেখুন মাকে আজ কিন্তু ক্যাডবেরি দিয়ে নিবেদন সবাই ভোগ দিচ্ছেন, কত সুন্দর লাগছে। আর এটি হলো টোটাল মায়ের যে পুজো দেওয়ার যে কি কি আছে নিয়ম সব কিছু কিন্তু এখানে রয়েছে। আপনারা একটু পজ করে দেখে নেবেন কত টাকার পুজো আছে, দিতে পারবেন কি কিভাবে, সব কিন্তু এখানে আছে। দেখুন মায়ের ক্যামেরা করছেন, মায়ের ফটো তুলছেন, ফটোশুট হচ্ছে মায়ের। আমাদেরও যেমন ফটোশুট হয়, মায়ের।
বন্ধুরা আগে একবার কিন্তু তোমরা মায়ের অপার লীলার কথা শুনেছো, তো আজকে এই দাদার মুখে যে পুরোহিত তার মুখে কিন্তু আরেকবার শোনাবো।
না, আপনাদের না, বাচ্চাদের দেওয়া হয়,
আগেও কিন্তু একবার তোমরা শুনেছো, অফুরন্ত ভালোবাসা দিয়েছো।
বাচ্চাদের দেওয়া হয়।
আমি দেখাচ্ছি দাদার সঙ্গে, তোমরা অবশ্যই
সুন্দরী, আজ পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষ। আজ দেখতে পাচ্ছেন মা সুন্দরভাবে সেজে দাঁড়িয়ে আছে। মায়ের সাজের কথা কি বলবো, মা অদ্ভুত সুন্দর দেখতে। মায়ের যা সাজে তাকে তাতেই মাকে সুন্দর লাগে। তো আগামী অক্ষয় তৃতীয়ার কথা আমি বলবো আপনাদেরকে। 10 তারিখ 10ই মে মায়ের অক্ষয় তৃতীয়া, অক্ষয় পাত্র উৎসব হবে সেদিন। আমাদের মন্দিরে একটা বিশাল বড় উৎসব সেদিন। সেদিন মা সবার হাতে খাবার খায়, আর সেদিন বড় একটা উৎসব, তো সবাই আসবেন অক্ষয় তৃতীয়ার দিন দুপুরবেলায় মাকে দর্শন করতে। জয় মা, ভালো থাকবেন।
তোমরা কিন্তু মায়ের অক্ষয় তৃতীয়ার ইনফরমেশন জানলে অবশ্যই।
আমি মায়ের ক্লোজ নিয়ে নেবো।
তো দেখে নাও মাকে।
জয় মা শ্যামসুন্দরী।
আমি তো অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি, শুনে নাও একটু তোমরা।
7 তারিখ, আগামী 7 তারিখ মায়ের অমাবস্যার পুজো। এটা বৈশাখী অমাবস্যা। সবাই পারলে অবশ্যই মাকে দর্শন করতে আসবেন। আর এটা সন্ধ্যা 7টার সময় মায়ের পুজো আছে। মা অন্ধকারে দর্শন দেয়। আপনারা হয়তো জানেন, শুনেছেন আমার মুখে অনেক ভিডিওর মাধ্যমে। সে অদ্ভুত এক দর্শন, না দেখলে বুঝতে পারবেন না, কল্পনার বাইরে। যদি একবার মাকে অন্ধকারে দেখেন মন শান্তি হয়ে যাবে। আমি একটু জানি সবকিছু মোহমায়া, আপনাকে সবাই ছেড়ে দিতে পারে, কিন্তু মা শ্যাম সুন্দরী কোনোদিন ছাড়তে পারে না। আমি তার প্রমাণ। আমি জানি মানুষের মনের মতো না হলে মানুষের পছন্দ হয় না, কিন্তু মার সন্তান যেমনই হোক, কাদা মাখা হোক, ধুলো মাখা হোক, খারাপ দেখতে হোক, ভালো দেখতে হোক, মায়ের কাছে রাজা, কারণ মায়ের সে সন্তান। আর আমি আমার মায়ের কাছে রাজা, আপনারা সবাই রাজা। এখানে যারা যারা এসছেন, আমি আর একটা কথা বলি তার সঙ্গে, আমি বলি সবসময় চিৎকার করে করে কথাটা বলি, আমি মায়ের চাকর, মায়ের আমি দাস। তার সঙ্গে কার দাস জানেন? আপনাদের সবার। মার সবচেয়ে প্রিয় যদি কিছু জিনিস হয়, কি জিনিস? চাল কলা। বলবেন তো সবাই? চাল কলার থেকেও প্রিয় একটা জিনিস আছে, সেটা হলো আপনারা। মায়ের কাছে মায়ের সন্তানের থেকে প্রিয় কিছু নেই। মায়ের কাছে মায়ের সন্তানের থেকে দামি কিছু নেই। তো অবশ্যই সবাই 7 তারিখ আসবেন, 7ই মে মঙ্গলবার সন্ধ্যে 7টার সময় আপনাদের মা অন্ধকারে দর্শন দেবে, মাত্র 40 মিনিটের দর্শন। আর তারপরে বলি 10 তারিখের কথা, একটু ঘটনাটা বলি। আজ থেকে অনেক দিনের ঘটনা, মানুষ খেতে পাচ্ছিল না, তখন মা আদেশ করেছিল, যার বাড়িতে যা আছে তাই নিয়ে আমার জন্য, আমি তাই খাবো। কেউ মায়ের জন্য সেদিন খুদের চালে ভাত এনেছিল, কেউ মায়ের জন্য রাজভোগ এনেছিল, যার যেমন সামর্থ্য। সেদিন না আছে উঁচু জাত, না আছে নিচু জাত, না আছে ব্রাহ্মণ, না আছে অব্রাহ্মণ, না আছে দীক্ষিত, না আছে অদীক্ষিত। মা সেদিন সবার হাতের খাবার খায়। তো সবাই মায়ের জন্য খাবার নিয়ে গেছিল রান্না করে। রান্না করে যখন খাবার নিয়ে যায় মায়ের কাছে, মা খেয়ে অত্যন্ত খুশি হয়েছিল। অত্যন্ত খুশির স্বরূপ কি বলেছিল জানেন? আজ তোদের আমি প্রসাদ খেয়ে অত্যন্ত খুশি হলাম, এবং তোদের আশীর্বাদ স্বরূপ কি দেবো জানিস? আজ থেকে তোদের বংশে কোনোদিন যার কষ্ট হোক হোক, অন্যের কষ্ট হবে না।
ওরা সেই আশীর্বাদ পেয়েছিল, শুধু তা নয়, সেটাতে থেমে থাকেনি। তার সঙ্গে আরেকটা জিনিস হয়েছিল, মা বলেছিল আজ থেকে যুগ যুগ ধরে এই দিনকে অক্ষয় তৃতীয়ার দিন আমার মন্দিরে অক্ষয় পাত্র উৎসব নামে অনুষ্ঠিত হবে। এবং আজকে তোদের যেমন করে আমি আশীর্বাদ দিলাম, প্রত্যেকটা দিন প্রত্যেকটা বছর যে ভক্ত নিজের হাতে আমার জন্য রান্না করে নিয়ে আসবে তার খাবার খেয়ে আমি তাকে এই আশীর্বাদই করব যে তার বাড়িতে কোনো দিন অন্যের অভাব হবে না। মা সেন সবার হাতে খায়, যদি কারো ইচ্ছা হয় সবাই মায়ের জন্য খাবার রান্না করে নিয়ে আসবে। শুদ্ধাচারে নিরামিষ জিনিসে তৈরি করবে, যদি নিরামিষ না জিনিস থাকে গ্যাস পরিষ্কার করে মাটির পাত্রে অল্প করে রান্না করে নেবে, যেটুকু তোমার সামর্থ্য মতো হয়। কিন্তু তার টাইমিং আছে, সকাল 7টা থেকে দুপুর 12টার মধ্যেই আসতে হবে, তারপরে আসলে হবে না। আর আমরা সবাই মিলে চাইলে অনেক সুন্দর করে করতে পারি। আমরা সবাই মিলে মায়ের জন্য ব্যবস্থা করব, মাকে জানাবো যে আমরা সবাই মিলে মা আছি, তোমার এই দিনটা আরো সুন্দর করে তুলবো। আর এই দিন আর একটা কথাও আছে, যেটা হয়তো আপনারা একটু অবাক হবেন, কিন্তু যেটা নিয়ম আমার বলতে হবে, মাকে সোনা দান করা হয় ওই দিন, মা শ্যাম সুন্দরীকে। এবার সোনা দান মানেই তো আপনারা ভাববেন যে বাবারে বাবা আমি কি করে করবো, বিশাল ব্যাপার। মা বলে দেয়নি যে দিলেই আমি খুশি হবো, যার সামর্থ্য সে দেবে, যার সামর্থ্য নেই সে দেবে না। কিন্তু একটা কণা হলেও দিতে পারেন, একটা টিপ 100 টাকা তো দাম, সেটাও ইচ্ছা হলে দিতে পারেন। কি হয় যখন রান্না করবেন, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বলছি, আঁচল বলুন উন্নাই বলুন, রান্না করার আগে এমনি করে একটা গিট বেঁধে যা মনোবাঞ্ছা বলে বেঁধে রাখবেন। সেই জিনিসটা আপনি কি দিচ্ছেন কেউ জানবে না, মা জানবে আর আপনারা জানবেন, আর ছেলে হলে পকেটে রাখতে পারে। তো এটা বেঁধে রান্না করবেন। এখানে একটা পাত্র রাখা থাকবে, তার নাম অক্ষয় পাত্র, যার মধ্যে যেটাই আপনি দিচ্ছেন সোনার যেইটুকু ইচ্ছা সেটুকু আপনিই দেখবেন, কেউ দেখবেন না, মন্দিরে আমরাও দেখতে পাবো না, চুপ করে এনে ঢেলে দেবেন। ওটাতে কি হবে, আপনার ধন সম্পত্তির ভান্ডার অক্ষয় হবে, টাকা পয়সা অক্ষয় হবে। তাই অবশ্যই চেষ্টা করবেন। আমি এত কিছু কথা বললাম, তাও বলছি কোনো কিছু কষ্ট করে কিছু করে লাভ নেই, মনে সংকোচ রেখে কিছু করে লাভ নেই। মা বলেনি যে মনে তোর কষ্ট হচ্ছে তুই আমাকে দে, মা শুধু চায় সন্তানের সুখ, সন্তান আনন্দ। মা তো কত সুন্দর গয়নাগাটি পরে সোনার অলংকার সেজে আছে, কত গয়না পরে আছে মা। মা চেয়েছে তাই হয়েছে, মার চাওয়ার পর নির্ভর করে। আমি বলছি, আমি এটার প্রমাণ, মা যদি চায় এক মুহূর্তে এই বাড়িটা দেখছেন না সোনার হয়ে যাবে। মা চাইবে শুধু, মা চাইলে সব করতে পারে, মার কিছু না ক্ষমতা থাকা নেই, মাই তো সব। এই যে ফ্যানটা চলছে তার মধ্যে যে শক্তি আছে, সেই শক্তিটাই হলো মা। তাই অবশ্যই সবাই পারলে অক্ষয় তৃতীয়ার দিনে আসবেন, খুব আনন্দ হবে, আমরা সবাই মিলে আনন্দ করব ওই দিন, মন ভরে যাবে সেদিন। তো এটাই বলা রইল। জয় মা শ্যামসুন্দরী, ভালো থাকবেন। আর আজকে যারা এসছেন তাদের জন্য একটা বলি কথা, আমি মিডিয়াতে বলিনি, কারণ এই দিন ভোগের যে ব্যবস্থাটা হয় আমাদের আজকের দিনে যে ভোগ হয়, সেই ভোগের অনেক মাহাত্ম্য আছে। এই ভোগ কোনো মানুষ রান্না করে না, একটা মাটির উনুনে একটা মাটির পাত্রে রান্না হয়, সেটা কেউ রান্না করে না, এমনি নিজে নিজেই রান্না হয়। সেটা জিনিস দিয়ে রেখে দেওয়া হয়, ছোবে না কেউ, ফুটে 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 পড়বে, সেটাই ভোগ। কারণ এটা মায়ের আদি ভোগ, মা এরকমই খাবার খেতে। কিন্তু এটা অল্প পরিমাণের হয় বলে আমি ক্যামেরার সামনে বলিনি, কারণ প্রচন্ড ভিড় হয়ে যাবে, তখন সবাই প্রসাদ না পেলে সব মানুষের কষ্ট হবে দুপুরবেলায়, সেই অর্থে বলা। তা আপনারা যারা আছেন তারা পেট ভরে পাবেন, কোনো চিন্তা নেই। ভালো থাকবেন, জয় মা শ্যামসুন্দরী। প্রসাদ খেয়ে সবাই যাবে।
মায়ের অপরূপ মাহাত্ম্য আপনারা শুনলেন। আর দেখুন কত ভক্তরা এসছেন নববর্ষের জন্য, মায়ের দর্শনের জন্য আর পুজো করার। দেখুন পুরোহিত সবার কপালে হলুদের যে তিলক সেটা লাগিয়ে দিচ্ছেন। এটি কিন্তু একটি বিশেষ পুজো আজকে হয়েছিল, সেই তিলক কিন্তু সবার মাথায় ছোঁয়ানো হচ্ছে আর একটি লাল টিপ দেওয়া হচ্ছে। এইবার অঞ্জলি স্টার্ট হবে।
দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কামশ্চ দেহি মে তারিণী দুর্গেতং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব।
পুত্রাং দেহি ধনং দেহি সর্বাম কামংশ্চ দেহি মে দুর্গতারিণী দুর্গেতং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম শ্রীং শ্যামসুন্দরায় নমঃ।
এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম শ্রী শ্যাম সুন্দরায় নমঃ।
কেউ ফুল ছুড়বেন না, আমরা।
তো বন্ধুরা, এখন এতক্ষণ এখানে পুজো হলো, অঞ্জলি দেওয়া হলো। আর দেখুন এই হলুদ রঙের যে টিকাটা লাগিয়েছি সেটা কিন্তু আজকে একটা বিশেষ পুজো হয়েছিল, তার জন্য কিন্তু এই টিকাটা এখানে দেওয়া হয়েছে। সেই টিকাটা কিন্তু সবাইকে লাগিয়ে দিয়েছে কপালে। দেখুন পিছনে ওই যে মা, আর অনেক ভক্তরা এসেছে। আর মায়ের যে মাহাত্ম্য সেগুলো তো তোমরা শুনলেই পুরোহিতের কাছ থেকে। তো তোমরা অবশ্যই আসবে অক্ষয় তৃতীয়ার দিন মায়ের এখানে মায়ের দর্শন।
অন্ধকারে পুজো হয় ঘিয়ের প্রদীপের আলোতে। কোনো মন্দিরে ঘিয়ের অন্ধকারে মায়ের পুজো হয় না, একমাত্র আমাদের শ্যামসুন্দরী মায়ের ঘিয়ের প্রদীপের আলোতে অমাবস্যার পুজো হয়। এই পুজোটা সন্ধেবেলায় 7টার সময় বসবে। বৈশাখ মাসের অমাবস্যা আছে, আপনারা সবাই আসবেন। মা যে জীবন্ত, অন্ধকারের পুজোতে মায়ের জীবন্ত সবাই কিছু না কিছু নিদর্শন পায়, তাই ওই দিনকে সবাই ভক্তি ভরে আসবেন, মনে ভক্তি নিয়ে আসবেন, অবশ্যই শ্রদ্ধার সঙ্গে ঢুকবেন মন্দিরে। অবশ্যই মায়ের কিছু না কিছু আপনাদের নজরে মা ধরা দেবেন। সন্ধ্যেবেলা 7টার সময় মায়ের অন্ধকারের পুজো ঠিকই, কিন্তু ওই দিনকে সারাদিন মন্দির খোলা থাকবে আমাদের। তাই সমস্ত ভক্ত যারা বার্ধক্য আছেন বা অসুস্থ আছেন তারা চেষ্টা করবেন দিনের বেলায় এসে মাকে দর্শন করে যেতে, কারণ ওই দিনকে অমাবস্যার দিন এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। তাই সন্ধেবেলায় যারা একটু অসুস্থ আছেন বা বার্ধক্য আছেন তারা আসার চেষ্টা করবেন না, তারা দিনের বেলায় আসবেন, এসে মাকে দর্শন করে যাবেন, মায়ের ভোগ নেবেন, অঞ্জলি দেবেন, ভোগ নেবেন, তারপরে যাবেন। আমাদের মন্দিরে দিনে তিনবার মাকে ভোগ বিতরণ করা হয়, ভোগ নিবেদন করা হয়, তারপরে ভোগ বিতরণ করা হয়। একটা হচ্ছে সকালবেলায় যখন কোনো পাবলিক অ্যালাউ থাকে না, ওটা অনেক ভোরে হয়। তারপরে হয় 12টা 12:30টার সময় মাকে ভোগ নিবেদন করে ভোগ বিতরণ করা হয়। আরেকটা হয় সন্ধেবেলায় 6:30 7টার সময় মাকে ভোগ নিবেদন করে ভোগ বিতরণ করা হয়। অমাবস্যার দিন একটু টাইমের এদিক ওদিক হতে পারে, আধ ঘন্টা এক ঘন্টার, সেই বুঝে আপনারা আসবেন, মাকে দর্শন করবেন, অঞ্জলি দেবেন, মায়ের ভোগ খেয়ে অবশ্যই যাবেন। কেউ ভোগ না খেয়ে যাবেন না, কারণ মা কিন্তু কোনো সন্তান অভুক্ত যাক এটা মা তাতে কষ্ট পায়। আর 10ই মে সবাই একটু ভালো করে শুনবেন, আমি যে কটা কথা বলবো প্রত্যেকটা আমাদের মায়ের আদেশ, মায়ের কথা, মা আদেশ দিয়েছেন, সেগুলো আমাদের কর্তৃপক্ষের তরফ থেকে ভক্তদের মধ্যে বলে দেওয়াটা, প্রচার করাটা আমাদের কর্তব্য। তাই আমরা সমস্ত ভক্তদেরকে মায়ের আদেশ আমরা প্রচার করে দিচ্ছি। 10ই মে অক্ষয় তৃতীয়ার দিনকে আমাদের মায়ের মন্দিরে অক্ষয় পাত্র উৎসব হয়। অক্ষয় পাত্র উৎসবটা কি? সারা বছর আমাদের মন্দিরে চারজন ভক্ত সেবায়েত আছেন, যারা মাকে রান্না করে দিলে তাদের রান্নাই মা গ্রহণ করেন। তাছাড়া কেউ রান্না করে দিলে মা গ্রহণ করেন না, কেউ দিতেও পারবে না, নেওয়াও হয় না। একমাত্র অক্ষয় তৃতীয়ার দিনকে কোনো জাতির ভেদাভেদ নেই, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যে কোনো জাতির মানুষ এসে মাকে রান্না করে, যার যা মনে ইচ্ছে রান্না করে মাকে দিলে পরে মা কিন্তু প্রত্যেকের রান্না গ্রহণ করেন ওই একটি মাত্র দিনে। তার জন্য সকালবেলা 7টার থেকে বেলা 12টার মধ্যে এসে মাকে রান্না করে দিতে হবে। মা কিন্তু প্রত্যেকের রান্না ওই দিনকে গ্রহণ করবেন, খাবেন। তাই আপনারা চেষ্টা করবেন যার যেরকম ক্ষমতা, ক্ষমতা অনুযায়ী রান্না করবেন, করে এসে মাকে দেবেন বেলা 12টার মধ্যে। তারপরে দিলে কিন্তু সেটা নেওয়া হবে না। জয় মা শ্যামসুন্দরী কি, জয় মা শ্যামসুন্দরী কি। সবাই একটু জোগাড় দিন।
তো বন্ধুরা, আপনাদেরকে আমি আরেকটি কথা জানিয়ে দিই। আমার এই যে পেছনে যে বোর্ডটি আপনারা দেখছেন, কিছুক্ষণ আগেই কিন্তু আমি এই বোর্ডটিকে সামনে দেখিয়েছিলাম আপনাদেরকে, ওটা পজ করে দেখে নেবেন। এই যে এখানে পুজো আছে যে অমাবস্যার আর অক্ষয় তৃতীয়ার, সেই বিষয়ে কিন্তু এখানে সমস্ত কিছু ইনফরমেশন দেওয়া আছে। দেখুন মায়ের এখন আরতি হচ্ছে, ভোগ প্রসাদ মাকে নিবেদন করা হয়েছে, এবার আরতি করা হচ্ছে মাকে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর মা যে আজকে এত সুন্দর সেজেছিলেন, আপনাদেরকে ভাষায় বর্ণনা করতে পারবো না যে এত সুন্দর সেজেছিলেন মা। আপনাদেরকে তো ভিডিও শুট দেখালাম, দেখুন কত সুন্দর করে সেজেছেন মা, আর এত অপরূপ লাগছেন মাকে দেখতে। আপনারা সামনে থেকে এসে যদি না দেখেন তাহলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর লাগছে মাকে। মায়ের অপরূপ সৌন্দর্য যেন বছরের প্রথম দিন মুগ্ধ করে দিচ্ছে।
প্রবত্যারং ভার্গবং প্রণমামহं নীলাঞ্জনোচयो প্রখ্যं রবিশূনং মহাগ্রহं ছায়ায়া গর্ভসম্ভূतं বন্দে ভক্তাসনৈশ্চরम् অর্হতায়ং মহা।
বন্ধুরা, আমাদের মায়ের পুজো অতঃপর শেষ হলো, কিন্তু প্রথম বছরের প্রথম দিনে কিন্তু মায়ের অনেকক্ষণ ধরে পুজো হয়েছে। আর আজকে কিন্তু একটু দেরি হয়েছিল পুজো করার জন্য। দেখুন সর্বশেষে মাকে বাতাস দিয়ে সবাইকে দেওয়া হলো। এবার আমরা লাইনে দাঁড়িয়ে গেছি প্রসাদ পাওয়ার জন্য, দেখতে থাকবেন আমরা লাইনে দাঁড়িয়েছি, প্রসাদ গ্রহণ করব, করেই কিন্তু তারপরে বাড়ি যাব, না হলে কিন্তু মা রাগ করে। মন্দির কর্তৃপক্ষের কথা যে মায়ের ওখানে গেলে, মায়ের কাছে গেলে মায়ের ভোগ না নিয়ে কেউ বাড়ি গেলে কিন্তু মা খুব রুষ্ট হন। সেই জন্য অবশ্যই আপনারা মায়ের দর্শনে গেলে ভোগ নিয়ে কিন্তু ওখান থেকে আপনারা বাড়ি যাবেন। দেখুন এখানে অনেক দিদিরা আছেন, এখানের যে কর্তৃপক্ষের লোকেরা সবাই কিন্তু মায়ের প্রসাদ প্রত্যেককে, যতজন ভক্ত গেছেন সব ভক্তদের কিন্তু বাটিতে করে, থালাতে করে, গ্লাসে করে শরবত দিয়ে প্রত্যেকটি ভক্তদের কিন্তু মায়ের প্রসাদ দিচ্ছেন। এখানের এই সিস্টেম দেখে আমার খুবই ভালো লাগলো। অতঃপর আমরা প্রসাদ গ্রহণ করে তারপরে কিন্তু বাড়ির পথে রওনা হলাম বন্ধুরা।
তো বন্ধুরা, নতুন বছরে মায়ের দর্শন অবশ্যই আপনাদের করাতে পারলাম, আর আমিও করে নিলাম। আশা করছি আমার পুরো ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, আর কিন্তু অবশ্যই আগের ভিডিওর মতন এই ভিডিওতেই আমাকে অনেক ভালোবাসা দেবেন। আর প্লিজ চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্টস করবেন অবশ্যই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ভুল ত্রুটি তো সবারই হয়। Thank you for watching, ভালো থাকবেন অবশ্যই। জয় মা।